দুটো লোকের কাছে আমি চাবি করলাম আমি চলে যাবো আমার জন্য দোয়া করবেন আল্লাহ যেমন সুস্থ রাখবেন বলে না আমি জোরে বলে না আমি

আচ্ছা আচ্ছা বাইরে আচ্ছা ও মাইদেরclassList আবার বাইরে নিয়ে বকন আমি একটু ছোট ছোট দোয়া করব আল্লাহ পাকের দরবারে দোয়া করি জি আমি একটা কথা বলি শুনেন আমি একটা কথা পশ্চিম বাংলার জমিনে বলে যে আল্লাহ আমার দ্বারা একটা প্রতিষ্ঠান করিয়েছেন ওই প্রতিষ্ঠানের জন্য কোনো দিন কোনো জলসায় একটা টাকা চাঁদা তুলে দেইনি কমিটি বলতে পারবে না আমাদের থেকে নিয়েছে এসে সেজন্য আমি বলি আপনার মাদ্রাসা যেন আল্লাহ যেন কবুল করে দেন জল সাই টাকা তুলে না হবে অনেকে বলে ব্যবসা করার জন্য মাদ্রাসা করেছে কিন্তু না না

আমার বললো আপনি কি তাড়াতাড়ি মরে যেতে চান কেন কেন আপনি কি বলছেন মাদ্রাসা তৈরি করবেন না মাদ্রাসা তৈরি করে মরে গেলে ভালো ভালো আপনি বারণ করছেন কেন না ভালো গাড়ি কিনেন ভালো বাড়ি করেন করে এই দুনিয়া সুখ শান্তি করে আলী আল্লাহর রাসূল বলেছে ওয়া জান্নাতুল কাফির কাফিরদের জন্য দুনিয়া জান্নাত ওয়া জান্নাতুল কাফির করলাম

अकबदर हु

আল্লাহ আল্লাহ পাক আমাদের প্রত্যেককে জান্নাতুল ফিরদাউস দান আমি দোয়া করব না কারণ এই কায়দা আমরা বুঝি ছোট ছোট দোয়া কর দিলে কিছু মানুষ আজ থেকে পড়ে বক্তা জব্দ করে কায়দা সেজন্য দোয়া করব না আমার বড় ভাইকে বলে যাচ্ছি আমার বড় ভাই যাওয়ার সময় একটু দোয়া করবে আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন রাত বিরাতে জলসা করি

আপনার শেষ কথা আমার এই আব্বা মাছ আমার থেকে আর মানুষের পাঁচ সাত ছেলে এলে দুদিন ধরে এক হাজার

تمام نبی صحابہ کرام تابع تابع ابن مستذید ও راشدین پاک بن جات جنت